আসসালামু আলাইকুম প্রিয় GSM বন্ধুরা, আমি Mohammad Fakhrul Islam Raihan, hard G S M method hardware এবং সফটওয়্যার সলিউশনের পক্ষ হতে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আগের পুরোনা মডেল অর্থাৎ Oppo A five S এর একটি মোবাইল। এই মোবাইলটির সমস্যা হচ্ছে মোবাইলটি হচ্ছে শর্ট ছিল। মোবাইলটি কাস্টমার ভাষ্য অনুযায়ী মোবাইলটিতে পানি যায়, পানি যাওয়ার পরে এই মোবাইলটি হচ্ছে ফুল শর্ট হয়ে যায়। তো ফুল শর্ট হওয়া মোবাইলটি আমরা শর্ট রিমুভ করব। তার আগে আমরা এই শর্টগুলো খুঁজে বের করার জন্য, যেহেতু আমি আগেই হচ্ছে আপনার এই শর্ট কিলার অ্যাপ্লাই করে এখানে দেখেছি, তো এই স্টেনসিলটা গরম হচ্ছিলো সিপির পিছনে, অর্থাৎ লাইটিং সেকশনটা এখানে। তো এটা তুললাম, তুলে হচ্ছে যে এখন একটু রজন থেরাপি দিচ্ছি। আর পাশাপাশি আমি একটু ভিডিওর স্পিডটা বাড়িয়ে দিয়েছি, because স্পিডটা যদি বাড়িয়ে না দেই তাহলে কিছু কিছু জায়গাতে আসলে বাড়ানো, কারণ বাড়িয়ে না দিলে আসলে আমার কাজ বোঝাতে বা কাজটি করতে অনেক, ভিডিওটা অনেক লং হয়ে যেত আসলে এবং সময় লেগে যেত। তো যাই হোক, এই পর্যায়ে আপনারা দেখতে পাচ্ছেন আমি এই কাজটি সফলভাবে করার জন্য আমি রজন থেরাপি দিচ্ছি। তার আগে বলে নেই, এইটি একটি ওয়াটার ড্যামেজ ফোন ছিল। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি শর্ট কিলার লাগিয়ে দিয়েছি। এখন প্রাইমারি সেকশনে হচ্ছে শর্ট কিলারটা লাগাবো, অর্থাৎ পজিটিভ লাইনে। তো এই যে আমি লাগালাম, দেখুন সাথে সাথে এখানে তিনটা কম্পোনেন্ট, অর্থাৎ একটা ক্যাপাসিটর, একটা ডায়োড আর একটা হচ্ছে বুস্ট কয়েল। বুস্ট কয়েল বলছি এই কারণেই, কারণ হচ্ছে এটা লাইটিং সেকশন, যার কারণে আমি যেহেতু ডায়াগ্রাম দিয়ে দেখে নিয়েছি তো আমি শিওর হলাম যে এটা বুস্ট কয়েল। আপনারা অনেকেই জানেন যে বুস্ট কয়েল বেশিরভাগ ক্ষেত্রে লাইটিং সেকশনে থাকে, কারণ হচ্ছে বুস্ট কয়েলের কাজ হচ্ছে এই ভোল্টেজকে বাড়ানো, ভোল্টেজটাকে বাড়ায়। কারণ কি অনেক সময় দেখা যায় এই যে মোবাইলে প্রত্যেকটা লাইটিং সেকশনে এলইডিগুলো সব জ্বলতে সর্ব সর্বনিম্ন বা চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ সত্তর এমন ভোল্টেজও জেনারেট করে, এবং এই ভোল্টেজ জেনারেট করার কাজটাই করে হচ্ছে বুস্ট কয়েল। আর এই বুস্ট কয়েলের মাধ্যমেই হচ্ছে আমাদের মোবাইলের <coughs> লাইটিং সেকশনটা কাজ করে থাকে। কারণ আমাদের মোবাইলে আপনারা সবাই জানেন মোবাইলে সাধারণত ভোল্ট আছে হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন বেশিরভাগ, যেটা আপনার ভিপিএস লাইন বলি আমরা সাধারণত। তো এই লাইনটা হচ্ছে যে আমার একটা মোবাইলের সবগুলো লাইটকে আসলে জ্বালানো, যেহেতু এখানে অনেকগুলি লাইটের বিষয় আছে, তো এগুলো জ্বালানোর জন্য অবশ্যই আমাদের প্রয়োজন হচ্ছে। এই যে দেখছেন এখনও ক্যাপাসিটরটি হিট হচ্ছে এবং পাশে কয়েল দুটোই, এই যে কয়েল এবং ডায়োড তিনটা, এই তিনটা কম্পোনেন্ট। তো আশা করি এই তিনটা কম্পোনেন্ট রিমুভ করে দিলে আমাদের সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো যাই হোক, আমি একটু বলে নেই। তো লাইটিং সেকশনটা আসলে যখন লাইটগুলো জ্বালানোর জন্য প্রয়োজন পড়ে তখনই এই লাইটিং সেকশনে যখন ভোল্টেজটা অ্যাপ্লাই হয়, এই আইসির মাধ্যমে অর্থাৎ লাইটিং আইসির মাধ্যমে বুস্ট কয়েল এই ভোল্টেজটাকে আরও বুস্ট করে। আপনারা জানেন বুস্ট কয়েলের কাজ হচ্ছে বুস্ট অর্থাৎ বৃদ্ধি করা। তো এই বৃদ্ধি করে হচ্ছে যে ভোল্টেজ সাপ্লাই দেয়, তখনই আমাদের মোবাইলের লাইটগুলো জ্বলে।
তো এখন আপনারা তো এখানে দেখতেই পেলেন, এখানে যে ক্যাপাসিটর এবং হচ্ছে ডায়োড প্লাস হচ্ছে যে বুস্ট কয়েল, এই তিনটাতে শর্ট। এখন তিনটাই রিমুভ করতে হবে। কিন্তু মাঝখানে দেখতে পাচ্ছেন আইসি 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 কোনো প্রকার এই লাইটিংয়ের এই যে এটা হচ্ছে যে লেগ আইসি, অর্থাৎ সিক্স পিনের একটা লেগ আইসি। তো এই আইসিটি গরম হচ্ছে না, শুধু।